এই যে সুন্দর সুন্দর গ্লাস আছে, বুঝছেন? আমরা তো গ্লাস কালেকশন রাখি না, কিন্তু কাস্টমার চায়, এই জন্য আপাতত রাখছি।
তো ভাই বিশাল বিশাল বড় সাইজের গ্লাস।
হুম, এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা, একশো বিশ টাকা এত বড় গ্লাস।
হুম, এগুলো সুন্দর।
আচ্ছা, আমি মানে আপনাদের আপনার দোকানেই এত বড় গ্লাস দেখলাম, এর আগে দেখি নাই।
এক গ্লাস মানে নাই, কারো কাছেই নাই। আমরা এইবার মানে নতুন আনছি গ্লাসগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ইউনিক মগ আছে, বুঝছেন? এটা মার্বেলের, এই যে মগটাও খুব সুন্দর একটা মগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই মগটার মানে ডিজাইনটাও একদম আনকমন।
এই মগটা অন্য অন্য কোনো দোকানে দেখবেন না, এটা লাকিস কোম্পানির, লাকিস কোম্পানির, এটাও সুন্দর।
আমি দেখি নাই, মানে আপনার দোকানেই প্রথম দেখলাম। আচ্ছা, একশো আশি টাকা পার পিস।
এটা একশো আশি টাকা পার পিস। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
হুম হুম।
কফি মগ যেগুলো আছে দেড়শো টাকা পিস।
আচ্ছা, এগুলো তো মার্বেল বাটি না?
ও লাকিস, হ্যাঁ মার্বেল বাটি, এগুলো লাকিসের, মার্বেলের।
আকিজ কোম্পানি। আচ্ছা আচ্ছা, কত?
এগুলো একটু প্রাইস বেশি, কারণ আকিজের তো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা না?
হুম, আবার এই যে এইসব বাটি আছে দেখা যায় একশো টাকা পিস, এই যেগুলো আছে একশো টাকা পিস।
আচ্ছা
সুন্দর সুন্দর ফেন্নি বাটি, স্যুপ বাটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফেনি বাটি,
এটা কালার আছে দুইটা।
মানে এগুলো একশো টাকা করে সব।
হুম, এই যেগুলো আছে। পরে এই যে সুন্দর আকিজের বাটিও আছে বড় সাইজের, এটা মনে করেন তিনটা সাইজ, বুঝছেন?
আচ্ছা, তিনটা সাইজ মানে।
একটা সাইজ এটা হলো বড়, আর এটা হলো যে মিডিয়াম, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এটা হলো যে ছোট, তিনটা সাইজ।
এটা ছোট। আচ্ছা, তো তিনটার প্রাইস কিরকম?
এই যে বড়টা হলো যে আপনি চারশো টাকা, আর মিডিয়ামটা হলো যে আপনার তিনশো টাকা, হ্যাঁ, আর ছোটটা হলো যে একশো আশি টাকা, একশো আশি টাকা।
চারশো টাকা। মিডিয়ামটা তিনশো টাকা। আচ্ছা, ছোটটা একশো আশি টাকা। তো এই বাটিগুলো এখন যেহেতু সামনে কোরবানি, এগুলো অনেকেরই এখন কাজে লাগবে।
এগুলা এগুলা গরুর গোস্তের জন্য, বুঝছেন?
হ্যাঁ, প্রায় দুই তিন কেজি গোস্ত রাখাই যাবে নাকি অনায়াসে।
হ্যাঁ, দুই কেজি গোস্ত অনায়াসে আটবে। এটার ভিতরে আরো দুই তিনটা ডিজাইনও আছে, আপাতত দোকানে আনা হয় নাই।
আচ্ছা, মানে দুই তিনটা দুই তিনটা ডিজাইন আছে নাকি?
আর দুই তিনটা ডিজাইন আছে।
দুই সাইডে হাতল আছে, মানে একদম ধরতেও সুবিধা।
এগুলা যত সুবিধা, কোরমা জানি তো।
হুম হুম
এগুলো আপনি শোরুমে বিক্রি করে হাজার বারোশো টাকা, কিন্তু আমাদের কাছে অনলি পাঁচশো টাকা,
হুম হুম। আপনার এখানে আপনার এখানে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
মগ এগুলো এভারেজ একশো, হুম, এগুলো একশো।
মানে যেইটা নিবে একশো কালার। আচ্ছা আচ্ছা,
যেগুলো আছে কাপ, এগুলোও একশো।
এগুলো কি স্যুপ কাপ?
স্যুপ কাপ, এই যে স্যুপ কাপ আরো বড় সাইজও আছে, এগুলো একশো টাকা।
আচ্ছা, হুম হুম, এগুলো একশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে সুন্দর ইমোজি মগ আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য ইমোজি মগ, সুন্দর মগ, এগুলো একশো টাকা পার পিস।
আচ্ছা, ইমোজি মগও আছে, এগুলো একশো টাকা। আচ্ছা আচ্ছা, কালার দুইটা,
কালার দুইটা, একটা হলো ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার, ইয়েলো রেড, একশো টাকা পার পিস।
আর একটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, মানে এই খেলানো একশো, বাইশ খেলানো একশো, মানে এখান থেকে যেইটাই নেবে একশো।
হ্যাঁ,
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট সাগর ভাইয়ের কাছে। তো সাগর ভাইয়ের কাছে হচ্ছে অসংখ্য সিরামিক্সের কালেকশন রয়েছে, কোরবানি উপলক্ষে ফাটাফাটি সব সিরামিক্স কালেকশন। তো এগুলোই হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব।
একশো টাকা।
তো আমরা সরাসরি চলে যাচ্ছি সাগর ভাইয়ের কাছে। তো সাগর ভাই হচ্ছে ভিডিওর পুরোটা সময় জুড়ে হেল্প করবে। সাগর ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই কোরবানি উপলক্ষে কি কি কালেকশন আসলো নতুন নতুন?
নতুন তো ভাই অনেক কালেকশন আসছে, প্লেট আসছে, তারপরে ফুলের টপ আসছে, কেতলি মিতলি আসছে, নতুন অনেক ডিজাইন আসছে।
অনেক কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সামনে যান, দেখাইতেছি।
এই যে প্লেট, এগুলা সব নতুন আছে, বুঝছেন?
আচ্ছা, প্লেট থেকে শুরু করবেন নাকি?
প্লেটের, হ্যাঁ প্লেটের অনেকগুলা কালেকশন আছে, এগুলো দেখেন আগে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো নতুন আসছে না?
হ্যাঁ, এগুলো সব নতুন ডিজাইন।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলো প্রাইস ভাই দুইশো টাকা।
দুইশো টাকা
সেট যদি নেয় তাহলে আবার একটু কম রাখা যাবে, ঠিক আছে, একটু কম রাখা যাবে।
প্লেট, দুইশো টাকা সেট নিলে কম রাখা যাবে। আচ্ছা
আর এই যে একটা কেতলি আছে, এটা দেয় তারেন, ইউনিক একটা কেতলি, মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা চারশো টাকা।
হুম, এই যে একটা আছে ডিজাইন, এটাও সেম চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, আরে বাবা, এতে ময়ূর টয়ূর মানে ফুল পাখি সব কিছুই আছে, মানে অসাধারণ সুন্দর একটা ডিজাইন।
একদম ফ্রেশ। জি,
নিচে আবার খুঁটিও আছে।
হুম, এগুলা ভাই চারশো টাকা হলে যে একদম ফিক্সড, মানে শোরুমে বিক্রি করে পাঁচশো সাড়ে পাঁচশো, আমাদের কাছে চারশো টাকা, একশো টাকা কম।
আচ্ছা, এগুলো কত ভাই? আচ্ছা, আপনাদের একশো টাকা কম। আচ্ছা, আর এটাও কি সেম?
খুব সুন্দর জিনিস, এটাও সেম প্রাইস। হ্যাঁ, এটা এটা সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ভাই যেগুলো আছে আবার ব্ল্যাক কালার সাদার ভিতরে, এগুলো আবার একটু প্রাইস কম আছে।
আচ্ছা, সাদার ভিতরে।
হ্যাঁ, এগুলো আবার আপনার ব্র্যান্ড ছাড়া তো, এক্সপোর্ট, তাও জিনিস ভালো।
হুম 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 তিনশো টাকা করে, মানে ঢাকনা সহ।
এগুলো তিনশো টাকা করে পার পিস। হ্যাঁ, ঢাকনা আছে, প্রত্যেকটাই ঢাকনা আছে।
আচ্ছা, প্রত্যেকটারই ঢাকনা আছে না?
তারপরে এই সুন্দর সুন্দর কাপ সেট আছে, এগুলো দেখাইতে পারেন।
আচ্ছা, কাপ সেট,
ছয়টা কাপ সেট চারশো টাকা, ছয় পিস চারশো।
মানে ছয়টা কাপ শুধু নাকি পিসও আছে?
ছয়টা কাপ না, শুধু কাপ, ছয়টা কাপ চারশো টাকা।
শুধু কাপ চারশো টাকা।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা দুই রকম ডিজাইন, দুটোটা ইউনিক।
দুইটা ডিজাইন নাকি? হুম হুম
এই যে সুন্দর সুগার পট আছে, হুম, চিনি রাখার জন্য, সুগার লবণ, হ্যাঁ চিনির লবণ যে যেটা রাখে, এগুলো মাত্র দেড়শো টাকা।
সুগার পট। আচ্ছা, চিনি রাখ, চিনি লবণ সবই কি তো রাখা যাবে নাকি? আচ্ছা, এগুলো দেড়শো টাকা। আচ্ছা
তারপরে যে বাড়ি আছে আপনার ইয়ার শাইন পুকুরের, শাইন পুকুরের এগুলো আপনার শোরুমে, হ্যাঁ অর্গানিক বাটি, এগুলো শোরুমে বেচে পাঁচশো সাড়ে পাঁচশো, আমাদের কাছে হ্যাঁ সাড়ে পাঁচশো সর্বনিম্ন প্রাইস, আর আমাদের কাছ থেকে নিলে চারশো পঞ্চাশ।
আচ্ছা, শাইন পুকুরের। আচ্ছা, এই অর্গানিক বাটি শোরুমে পাঁচশো সাড়ে পাঁচশো, আর আপনি হুম হুম চারশো পঞ্চাশ।
জি, কালার আছে তিন চারটা, আর একটা আছে ফুলের টপ, এটা একদম পুরো মার্কেটে ইউনিক।
আচ্ছা আচ্ছা, এটা তো পুরো খানদানি ডিজাইন, পুরো আনকমন।
হ্যাঁ, পুরো মার্কেটে ইউনিক, ঠিক আছে।
আচ্ছা,
অনলি প্রাইস আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে এটার বড় সাইজ, এটা তিনশো টাকা।
আর এটা একটা বড় সাইজ আছে এই যে, হ্যাঁ এটা হলো তিনশো টাকা। এটা হ্যাঁ, এটা সুন্দর ডিজাইন।
হুম হুম হুম। আর এই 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 বড় প্লেট এগুলো
ক্যাচারুটা দেখাইতে পারেন। এগুলো একটু গর্তওয়ালা প্লেট ভাই, বুঝছেন, মানে ডাল ভাত খাওয়ার জন্য।
মানে ভিতরে ডিপ আছে ডাল ভাত খাওয়ার জন্য।
হ্যাঁ, মানে এগুলো তো শুধু আপনার বিরিয়ানি খেতে পারবেন, এগুলো ডাল দুধ দিয়ে ভাত খেতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো প্রাইস রাখা যাবে সর্বনিম্ন রাখা যাবে ভাই একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
হুম, সেট রাখা যাবে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, কালার তো আছে অনেকগুলো নাকি?
কালার আছে তিনটা কালার, ব্লু কালার আছে, তারপরে যে পেস্ট কালার আছে, মানে তিন চারটা কালার আছে, কালারের অভাব নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এইগুলা, এই এই ডিজাইনগুলো তো এক কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার, মার্বেল শেপের প্লেট,
হ্যাঁ, এটাও এটা হলো আপনার মার্বেল শেপের প্লেট, ঠিক আছে, স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটার ভিতরে একটা কালার, একটা কালার, দুইটা কালার, আর একটা কালার আছে অ্যাশ কালার, এটা আপাতত নাই।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো পার পিস দুইশো টাকা।
পার পিস দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই পাশে আরো আছে দেখা যায়।
এগুলো এগুলো তো আপনার নাকি?
হ্যাঁ সবই আমার।
আচ্ছা, এগুলোর ভিতরে ট্রে ট্রে কিরকম?
ট্রে আছে, সুন্দর সুন্দর ট্রে আছে, যেমন এগুলো আছে একটু ছোটোর ভিতরে ট্রে, হুম দুইশো টাকা পিস।
ছোটোর ভিতরে দুশো টাকা পিস। আচ্ছা,
তারপরে যেগুলো আছে রাইস ট্রে, এটা হলো রোস্টেড ট্রে, এটা হলো রোস্টের, এটা ছোট, এটা হলো বড়, এটা হলো রাইসের, এটা হলো রাইসের।
রাইস ট্রে অনেক অনেক বড় বড় না? এটা সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা বড় হলো যে ভাই চারশো টাকা।
এটা চারশো টাকা বড়টা।
জি, বড়টা চারশো টাকা, আর ছোট হলো যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোটটা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যেগুলো আছে স্কোয়ার শেপের ম্যাট ট্রে, হোয়াইট, ঠিক আছে।
স্কোয়ার শেপের। আচ্ছা, এটা তো এটাও তো বিশাল বড় সাইজ, মানে লম্বায় অনেক।
হ্যাঁ, এটাও বড় সাইজ, লম্বা, এটা বড় সাইজ।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার তিনশো টাকা সর্বনিম্ন, তিনশো টাকা।
তিনশো টাকা সর্বনিম্ন। আর পিছনেরটাও
পিছনেটা সেম, এটারই কালার, এই যে এটারই কালার, প্রিন্ট আছে, আর এটা এক কালার, এই একই ট্রে।
শুধু এটার প্রিন্ট আছে আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এই পাশে আরো আছে যে সুন্দর সুন্দর কাবাব ট্রে আছে।
কাবাব ট্রে না? আচ্ছা,
কাবাব ট্রে হলে যে আপনি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
সুন্দর কাবাব ট্রে। আবার কাবাব ট্রের ভিতরে এই ছোট ট্রেও আছে দুইশো টাকা, এটাও কাবাব ট্রে দুইশো টাকা।
আচ্ছা, এগুলো দুইশো টাকা। আচ্ছা, দুশো টাকা।
যেগুলো আছে দেড়শো টাকা পিস, ওগুলো আকিজ, হ্যাঁ মার্বেল বাটি, এগুলো আকিজের মার্বেলের, এগুলো একটু প্রাইস বেশি কারণ আকিজের তো দেড়শো টাকা পিস।
আচ্ছা, এগুলো তো মার্বেল বাটি না? আকিজ কোম্পানির। আচ্ছা আচ্ছা, কত? দেড়শো টাকা না?
হুম আবার এই যে এইসব বাটি আছে দেখা যায় একশো টাকা পিস, এই যেগুলো আছে একশো টাকা পিস, সুন্দর সুন্দর ফেন্নি বাটি, স্যুপ বাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেনি বাটি,
এটা কালার আছে দুইটা।
মানে এগুলো একশো টাকা করে সব।
হুম এই যেগুলো আছে একশো টাকা।
আচ্ছা,
বা এগুলো আছে প্রিন্টের বাটি একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস, চার পাঁচটা কালার আছে, আর ডিজাইনের অভাব নাই।
এগুলো একশো বিশ টাকা পার পিস। আচ্ছা, ডিজাইনের অভাব নাই নাকি? ডিজাইন আছে অনেকগুলা।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আছে একশো বিশ টাকা,
এগুলো কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো
এগুলো হলো যে একশো আশি টাকা, এগুলো আকিজ কোম্পানির, হ্যাঁ একশো আশি টাকা পার পিস, ঠিক আছে।
এগুলো আকিজ কোম্পানির একশো আশি টাকা। আচ্ছা
এটা সুন্দর। এই যে একটা আছে শাহিন পুকুরের,
আচ্ছা, এগুলোর ভিতরে তো অনেক ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিপ, এটা গর্তওয়ালা, এটা ডাইলের বাটি আর কি।
হুম, গর্তওয়ালা, হ্যাঁ, ডাইলের বাটি
এগুলো আপনার একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
এই যে একটা আছে আকিজ, এটাও সুন্দর, এটাও ডাইলের বাটি একই, এটাও একশো আশি টাকা।
আচ্ছা, হুম হুম, একশো আশি টাকা। আচ্ছা ভাই, এগুলো কি ওভেনে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো ওভেন প্রুফ।
ওভেন প্রুফ না?
আপনার ওভেনে দেওয়া যায় না, শুধু যেটার পাশ দিয়ে গোল্ডেন বর্ডার থাকে ওগুলো ওভেনে দিলে মানে গোল্ডেন বর্ডার উঠে যায়।
হুম হুম,
আর এটা বর্ডার না, এটা হলো যে আপনার এভাবেই শেপ বানাইছে, এটা কোনো বর্ডার না।
ও আচ্ছা, হুম হুম হুম
তারপর দেখেন এই যে ইউনিক মগ আছে, সুন্দর সুন্দর ইউনিক সুন্দর মগ আছে, এগুলো মনে করেন যে নতুন আসছে, কলসি মগ নতুন আসছে, এগুলো দেড়শো টাকা পার পিস।
হুম হুম, এগুলো কলসি মগ। আচ্ছা, এগুলো ভাই কত করে? দেড়শো টাকা পার পিস না?
কালার আছে অনেকগুলো, রেড কালার আছে, গ্রিন কালার আছে, কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এক কালারের মধ্যেও আছে, প্রিন্টের মধ্যেও আছে।
জি, নিচের গুলো হলো যে আপনার কাপ সেট, হ্যাঁ ছয়টা কাপ ছয়টা পিস, এই যেটা
Cup set.
এই যে ছয়টা কাপ ছয়টা পিস অনলি আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আটশো টাকা।
হুম, ছয়টা কাপ ছয়টা পিস।
আচ্ছা,
এই যে সুন্দর সুন্দর গ্লাস আছে, বুঝছেন? আমরা তো গ্লাস কালেকশন রাখি না, কিন্তু কাস্টমার চায়, এই জন্য আপাতত রাখছি।
তো ভাই বিশাল বিশাল বড় সাইজের গ্লাস।
হুম, এগুলো আছে একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা, একশো বিশ টাকা এত বড় গ্লাস।
হুম, এগুলো সুন্দর।
আচ্ছা, আমি মানে আপনাদের আপনার দোকানেই এত বড় গ্লাস দেখলাম, এর আগে দেখি নাই।
এক গ্লাস মানে নাই, কারো কাছেই নাই। আমরা এইবার মানে নতুন আনছি গ্লাসগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ইউনিক মগ আছে, বুঝছেন? এটা মার্বেলের। এই যে মগটাও খুব সুন্দর একটা মগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই মগটার মানে ডিজাইনটাও একদম আনকমন, আমি দেখি নাই, মানে আপনার দোকানে প্রথম দেখলাম।
এই মগটা অন্য অন্য কোনো দোকানে দেখবেন না, এটা লাকিস কোম্পানির, লাকিস কোম্পানির। এটাও সুন্দর, এটা হলো একশো আশি টাকা পার পিস।
আচ্ছা, একশো আশি টাকা পার পিস।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
হুম হুম।
কফি মগ বা এই যে মগটার এই যে একটা কালার আছে ব্লু কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্লু কালার না?
হ্যাঁ, ব্লু কালার।
আচ্ছা, এই ব্লু কালার আর এইটা মানে সেম দাম?
না, ব্লু কালারটা আপনার দেড়শো টাকা, আর আর মার্বেলটা হলো যে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
ব্লু কালারটা হচ্ছে দেড়শো টাকা, মার্বেলেরটা একশো আশি টাকা। আচ্ছা
তারপরে এই যে সুন্দর আকিজের বাটিও আছে বড় সাইজের, এটা মনে করেন তিনটা সাইজ, বুঝছেন?
আচ্ছা, তিনটা সাইজ মানে।
একটা সাইজ এটা হলো বড়, আর এটা হলো যে মিডিয়াম, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এটা হলো যে ছোট, তিনটা সাইজ।
এটা ছোট। আচ্ছা, তো তিনটার প্রাইস কিরকম?
এই যে বড়টা হলো যে আপনি চারশো টাকা, আর মিডিয়ামটা হলো যে আপনার তিনশো টাকা, হ্যাঁ, আর ছোটটা হলো যে একশো আশি টাকা, একশো আশি টাকা।
চারশো টাকা। মিডিয়ামটা তিনশো টাকা। আচ্ছা, ছোটটা একশো আশি টাকা। তো এই বাটিগুলো এখন যেহেতু সামনে কোরবানি, এগুলো অনেকেরই এখন কাজে লাগবে।
এগুলা এগুলা গরুর গোস্তের জন্য, বুঝছেন?
হ্যাঁ, প্রায় দুই তিন কেজি গোস্ত রাখাই যাবে নাকি অনায়াসে।
হ্যাঁ, দুই কেজি গোস্ত অনায়াসে আটবে, অনায়াসে দুই কেজি গোস্ত এটা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
ওই যে একটা আছে, এটাও মাংসের বাটি, এটাও সুন্দর।
এটাও মাংসের বাটি।
হুম, এক কালারের ভিতর সাদা, যারা কালারিং পছন্দ না করে
হুম হুম, একদম হোয়াইট কালার। আচ্ছা,
তাদের জন্য এটা অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, তারপর এই একটা আছে বাসায় মেহমানদের জন্য ফেন্নি, ফেন্নি বাটি, ঠিক আছে?
আচ্ছা, হুম, ফিন্নি বাটি আশি টাকা পার পিস।
মাত্র আশি টাকা পার পিস। হুম, এটা মনে করেন কয়েকটা ডিজাইন কালার আছে, এটা সেরই নেয় বেশিরভাগ।
আচ্ছা, সেটই বেশিরভাগ নেয় নাকি?
তারপর যে একটা বাটি আছে, এটা সুন্দর একটা বাটি, তরকারির বাটি, অনলি দুইশো টাকা।
আচ্ছা, হুম হুম, দুইশো টাকা।
হুম, বড় সাইজ,
এটা বড় সাইজ। আচ্ছা,
এগুলো দুইশো টাকা। তারপর আপনার এই যে কোরমাদানি আছে, এটা দেখাইতে পারেন। এটার ভিতরে মনে করেন যে অনেকগুলা ইয়ে আসবে,
আচ্ছা, একদম পুরো রাজকীয় ডিজাইন।
ঠিক আছে? হুম, এটা ভিতরে আরো দুই তিনটা ডিজাইনও আছে, আপাতত দোকানে আনা হয় নাই।
আচ্ছা, মানে দুই তিনটা দুই তিনটা ডিজাইন আছে নাকি?
আর দুই তিনটা ডিজাইন আছে।
তো দুই সাইডে হাতল আছে, মানে একদম ধরতেও সুবিধা।
এগুলা যত সুবিধা, কোরমাদানি তো এগুলো আপনি শোরুমে বিক্রি করে হাজার বারোশো টাকা, কিন্তু আমাদের কাছে অনলি পাঁচশো টাকা,
হুম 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 হুম। আপনার এখানে আপনার এখানে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
আপাতত এই কালেকশনই।
আর এইগুলা কিরকম?
মগ এগুলো এভারেজ একশো, হুম, এগুলো একশো, যেগুলো আছে কাপ এগুলো একশো, স্যুপ কাপ, এই যে স্যুপ কাপ আরো বড় সাইজও আছে, এগুলো একশো টাকা।
মানে যেটা নিবে একশো কালার। আচ্ছা আচ্ছা, এগুলো কি স্যুপ কাপ? আচ্ছা, হুম হুম, এগুলো একশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে সুন্দর ইমোজি মগ আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য ইমোজি মগ, সুন্দর মগ, এগুলো একশো টাকা পার পিস।
আচ্ছা, ইমোজি মগও আছে। এগুলো একশো টাকা। আচ্ছা আচ্ছা, কালার দুইটা।
কালার দুইটা, একটা হলো ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার, ইয়েলো রেড, একশো টাকা পার পিস।
আর একটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, মানে এই খেলানো একশো, বাই খেলানো একশো, মানে এখান থেকে যেইটাই নেবে একশো।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এগুলোই হচ্ছে আজকের আপনার কালেকশন নাকি?
হ্যাঁ, আজকের কালেকশন ভাই এগুলাই আছে, আর অনেক কালেকশন আছে গোডাউনে, সব মাল তো দোকানে আনা যায় না, কাস্টমার আসলে আর বহুত কালেকশন দেওয়া যায়, সমস্যা নাই।
না আজকের? হুম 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 আচ্ছা আচ্ছা, তো এগুলোই হচ্ছে আজকের মতো কালেকশন। সামনে তো আরো কালেকশন আসবে যেহেতু কোরবানির ঈদ নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে গত তিন দিন আগে গেছিলাম মার্কেটে, আবার মনে করেন যে পরশু দিন যাবো, ঠিক আছে।
হুম হুম
আমাদের নিত্য নতুনই কালেকশন আসে দুই এক দুই চার দিন পর পরে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই।